আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে বলার চেষ্টা করব যে আসলে আমরা কোরআন তেলাওয়াত শুনি, কোরআন আয়াত পড়ি, কিন্তু তারপরও কাজ হচ্ছে না বা শরীরের পরে কোনো প্রভাব পড়ছে না। কেন পড়ছে না বা এটা পড়ার কারণ কি, এ নিয়ে আজকে এই ভিডিওতে 10টি বিষয় আলোচনা করব। এই 10টি বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে রুকাইয়া শোনার পরও আপনার সমস্যার সমাধান হচ্ছে না কেন, এই রুকাইয়া শোনার পরও আপনার শরীর থেকে সমস্যা দূর হচ্ছে না কেন, এই রুকাইয়া শোনার পরও আপনি সুস্থ হচ্ছেন না কেন। আজ এই ভিডিওতে এই সকল বিষয়গুলো জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখছেন জিনপুরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। যে 10টি বিষয় বলবো, খুব 10টি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। 10টি বিষয় প্রয়োজন হলে আপনি নোট করতে পারেন। নোট করার পরে আপনি রুকাইয়া শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন নিজে বা নিজে আপনি পাঠ করতে পারেন। দেখবেন যে সেটার ফলাফল কিভাবে হয়, কত দ্রুত সেটার ফলাফল পাবেন এবং খুব দ্রুত ফলাফল পাওয়ার জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো জানা খুবই জরুরি। তো বিষয়গুলোর মধ্যে এক নাম্বার যেটা বলবো যে রোগ নির্ণয় না করার কারণে আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। রোগ নির্ণয় না করলে আপনি কোরআন তেলাওয়াত শুনতেছেন এই জন্য বা রুকাইয়া করতেছেন এই জন্য আপনি ফলাফল পাচ্ছেন না। কারণ দেখেন, আপনার বদনজরের সমস্যা, আপনি সাধারণ কোনো কোরআনে আয়াত শুনতেছেন, সূরা বাকারা শুনতেছেন, সূরা ইয়াসিন শুনতেছেন, সূরা রহমান শুনতেছেন, তাহলে কি আপনি সুস্থ হবেন? কখনো সুস্থ হবেন না। আপনার জাদুগত সমস্যা, আপনি সূরা মুলক বা অন্য কোনো সূরা ইমরান, এই সূরাগুলোর আপনি রুকাইয়া শুনতেছেন, তাহলে কি আপনার সমস্যার সমাধান হবে? না। আপনার আশিক জিনের সমস্যা, আপনি যে কোনো সাধারণ কোরআনে আয়াত পড়তেছেন, তাহলে কি সমস্যা সাধারণ হবে? সমস্যার সমাধান হবে? কখনো হবে না। আপনার চালান জিনের সমস্যা, এই চালান জিনের সমস্যা, আশিক জিনের সমস্যা, বদ নজরের সমস্যা, জাদুর সমস্যা, যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, সর্বপ্রথম আপনাকে এই রোগ নির্ণয় করতে হবে। প্রথমে জানতে হবে যে আপনার সমস্যাটা কি, এবং প্রতিটি সমস্যার আলাদা আলাদা ভিন্ন ভিন্ন আপনার লক্ষণ রয়েছে। যে আশিক জিন যদি কারোর উপরে প্রভাব ফেলে তার লক্ষণ কি হবে, বা যদি কোনো বদ জিন ধরে তার লক্ষণ কি হবে, চালান জিন আক্রমণ হলে তার লক্ষণ কি হবে, জাদুর প্রভাব থাকলে তার লক্ষণ কি হবে, বদ নজর হলে তার লক্ষণ কি হবে। এটা আপনাকে এটা নির্ণয় করার পরে এই নির্ধারিত আয়াতগুলো শুনতে হবে। দেখবেন যে বদ নজরের রুকাই আলাদা, জাদুর রুকাই আলাদা, আশিক জিনের রুকাই আলাদা, চালান জিনের রুকাই আলাদা। এক কথায় আপনার কি সমস্যা সর্বপ্রথম আপনাকে এটা জানতে হবে। এটা না জানার কারণে আপনি রুকাইয়া শোনার পরেও সমস্যার সমাধান হচ্ছে না।
যদি আপনি আমার ইউটিউব প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলো দেখেন, যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আপনি কি সমস্যা, আপনি আমার ভিডিও প্লে লিস্টে যাবেন, সে সকল সমস্যার সমাধানের একটা না একটা লক্ষণ, একটা একটা আমল দেওয়া আছে, সেগুলো দেখলে আপনি সব কিছু খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। 2 নম্বরে যে সমস্যার কারণে আমরা রুকাইয়ার ফলাফল পাচ্ছি না, সেটা হচ্ছে প্রথমত পাক পবিত্র অবস্থায় শুনতে হবে। যদি আপনি পাক পবিত্র অবস্থায় না শুনেন তাহলে কিন্তু এই রুকায়ার কোনো ফল আপনি পাবেন না। অবশ্যই পাক পবিত্র অবস্থায় আপনাকে এটা শুনতে হবে। 3 নম্বরে যে বিষয়টা বলবো যে খাস নিয়ত করা লাগবে, যে আসলে আপনি রুকাইয়া শুনতেছেন, কেন শুনতেছেন? আপনি সূরা রহমান, সূরা জিন, সূরা বাকারা এগুলো কেন শুনতেছেন? আগে যে বললাম, যদি আপনার সমস্যাগুলো থেকে থাকে, বদনজর, জাদু, আশিক, যে চালানি, আগে নিয়ত করবেন যে এই নিয়তে আল্লাহ আমি এই রুকাইয়া শুনতেছি, এর উছিলা করে তুমি আমার সমস্যার সমাধান করে দাও, এটা নিয়ত করতে হবে, তারপর এটা ফলাফল পাবেন। 4 নম্বরে হচ্ছে যে আল্লাহর প্রতি এবং আল্লাহর কোরআনের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি আপনাকে ভরসা রাখতে হবে। হ্যাঁ, আপনি কোরআন শুনতেছেন, এই কোরআন শোনার আলোকে আপনি রুকাইয়া করতেছেন, রুকাইয়া পানি পড়া খাচ্ছেন এবং রুকাইয়া সবসময় বাড়ির মধ্যে চালু রাখতেছেন, রুকাইয়া শোনার চেষ্টা করতেছেন, কিন্তু আপনি এই নিয়মগুলো জানতেছেন না, এই নিয়মগুলো মানতেছেন না, এই জন্যই আপনি রুকাইয়ার ফলাফল পাচ্ছেন না। 5 নাম্বার যে কারণে আমরা রুকাইয়ার ফলাফল পাচ্ছি না, সেটা হচ্ছে ধৈর্য ধারণ না করার কারণে। আপনি অনেক রুকাইয়া শুনেছেন, কিন্তু কোনোভাবেই আপনি সমস্যার সমাধান হচ্ছে না বা এর কোনো পরিবর্তন হচ্ছে না, তখন আপনি রুকাইয়া শোনা বন্ধ করে দেন বা নিজে সেটা চেষ্টা করা বন্ধ করে দেন। আগে হয়তো আপনি কোরআন আয়াতগুলো পাঠ করতেন, পড়তেন, এটা না করে কোনো মুদাব্বির, কোনো হুজুর, যে অন্য কারো কাছে গিয়ে আপনি চিকিৎসা নেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু নিজে চেষ্টা করতেছেন না যে আসলে আপনার সমস্যাটা কি। আপনি কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছেন, সে বিভিন্ন ধরনের তাবিজ দিচ্ছে, বিভিন্ন ধরনের আরো নকশা দিচ্ছে, সেগুলো পানি পড়া খাওয়ার কথা বলতেছে। এই বিভিন্ন ধরনের সমস্যা করতে করতে আপনার সময় অতিবাহিত হচ্ছে, আপনি মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে একবারে ভেঙে পড়তেছেন, কোনোভাবে সমস্যার সমাধান হচ্ছে না। এইটা তো আপনি যদি রুকাইয়া শুধু শুনেন, রুকাইয়া শোনেন বা রুকাইয়া করেন এবং কোরআন শোনা আলোকে যদি আপনি আমলগুলো করেন, তাহলে কিন্তু আপনি এমনিতে এই নিয়মগুলো জানার পরে করলে সমস্যার সমাধান হয়ে যাবে। 6 নম্বর যেটা বলবো যে হ্যাঁ, আপনি সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি নেশা করতেছেন, সেটা যে কোনো ধরনের নেশা হতে পারে, সেটা তামাকের নেশা হতে পারে, জর্দার নেশা হতে পারে, যে কোনো গুলের নেশা হতে পারে, স্মোকিং এর নেশা হতে পারে, যে কোনো ধরনের আপনি নেশা করতেছেন, তখন যদি আপনি নেশা করে থাকেন আর এর রুকাইয়া শোনেন, তখন কিন্তু এটা আপনি এর ফলাফল পাবেন, কিন্তু লং টাইমে পাবেন, খুব দ্রুত এটা ফলাফল পাবেন না, এই কারণে আপনি ফলাফল পাচ্ছেন না। 7 নাম্বার যেটা হচ্ছে যে বারের মধ্যে বিশেষ করে গান বাজনা বাজানো। আপনি রুকাইয়া শুনতেছেন, এরপর আপনি কিছুক্ষণ পর আপনার গান ছেড়ে দিচ্ছেন, গান শুনতেছেন, আপনি মুভি দেখতেছেন, অশ্লীল কোনো কিছু দেখতেছেন, এক কথায় পাপ কাজ থেকে আপনি নিজেকে দূর রাখতেছেন না বা রাখার চেষ্টা করতেছেন না। এভাবে যদি করেন, এই জন্য আপনি কোরআনের আয়াতের মাধ্যমে এই সমস্যার সমাধান পাচ্ছেন না। 8 নম্বর হচ্ছে যে আপনি নিজেকে কোনো হেফাজত করতেছেন না, আপনি মুখ দিয়ে মিথ্যা কথা বলতেছেন, কান দিয়ে গীবত শুনতেছেন, চোখ দিয়ে অশ্লীল কোনো বেগানা মেয়ে দেখতেছেন, বেগানা ভিডিও দেখতেছেন, এক কথা অশ্লীল যে কোনো ভিডিও দেখতেছেন, যে কোনোভাবে আপনি নিজেকে এটা সকল পাপ কাজ থেকে বাঁচানোর চেষ্টা করতেছেন না, এই জন্য আপনার এই রুকাইয়া করার মাধ্যমে এটা ফলাফল আপনি পাচ্ছেন না। বা কোনো মুদাব্বিরের কাছ থেকে আপনি চিকিৎসা নিচ্ছেন, কোরআন সুন্নাহ আলোকে চিকিৎসা নিচ্ছেন, কিন্তু তারপরও আপনি সুস্থ হচ্ছেন না। ফাইনালি যে 10 নম্বরের যে লক্ষণটা কথা বলবো, যে এটা করার কারণে কেন আমরা পাচ্ছি না যে ফলাফল, সেটা হচ্ছে যে যদি আপনি এই রুকাইয়াতে ফলাফল পেতে চান তাহলে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন। ইস্তেগফার পাঠ করলে আপনি যে পাপ কাজে লিপ্ত ছিলেন, যে পাপ কাজ করেছেন বা আপনার দ্বারা যে পাপ কাজ হয়ে গেছে, সেটা যদি আপনি তওবা করেন, তওবা করার মাধ্যমে কিন্তু আপনি এটা ফলাফল পাবেন। কারণ আপনি একটা ভালো কাজ করতেছেন, আপনি আবার পাপ কাজ করতেছেন। দেখবেন যে বিশেষ করে আমরা বিশেষ করে কবিরা সগীরা এই গুণাগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকি। বিশেষ করে যারা ছেলে তারা আমরা কি করি, টাকনুর নিচে প্যান্ট ব্যবহার করার কারণে, টাকনুর নিচে লুঙ্গি ব্যবহার করার কারণে এটা কিন্তু আমাদের কবিরা গুনাহ হচ্ছে। এটা করার কারণে আপনি যত রুকাইয়া শোনান, যত কোরআনে আমল করেন, এটাতে কিন্তু আপনি কোনো ফলাফল পাবেন না। এক কথায় আপনাকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, এই নিয়মগুলো যে বললাম, এই 10টি বিষয় যদি আপনি মেনে চলার চেষ্টা করেন, মেনে চলার পরে যদি আপনি রুকাইয়া শোনার বা এই কোরআন শোনার আলোকে আমলগুলো যদি আপনি নিজের মধ্যে ফিট করতে পারেন, কোরআন শোনার আমলগুলো যদি আপনি নিজে করতে পারেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই জন্য কোনো মুদাব্বির, কোনো হুজুর কারো কাছে কিন্তু আপনাকে যেতে হবে না। অবশ্যই এই 10টি নিয়ম আপনি পুনরায় শুনতে পারেন, শোনার পরে আপনি নোট করতে পারেন, নোট করার পরে এরপরে যদি আপনি আমল করতে পারেন, আসলে আপনার সমস্যাটা কি, এরপরে দেখবেন আলাদা আলাদা লক্ষণ রয়েছে, আলাদা আলাদা যে সমস্যার সমাধান রয়েছে, কোন আয়াত পড়লে কি কাজ করবে, কোন আয়াত পড়লে কোন জাদু নষ্ট হবে, সকল বিষয়গুলো আমরা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করার চেষ্টা করেছি। ঠিক এক একভাবে যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি যে সমস্যা হোক না কেন সেটা কোরআন সুন্নাহ আলোকে আপনি করে নিতে পারবেন। এতে হতাশা হওয়ার কোনো কিছু নাই। আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভরসা রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের আয়াতগুলো আপনি নিজে রুকাইয়া করতে পারেন বা কোরআনের আয়াতগুলো পড়ে আপনি পানি পড়া খেতে পারেন, তেল পড়া করতে পারেন, বা আমি বলি বিভিন্ন সময় ফলের মধ্যে কাজ করার মাধ্যমে যে আসলে যদি চালান জিনের রোগী হয় তাহলে কিভাবে আপনি প্রোটিন দিবেন, বাড়ি বন্ধ কিভাবে করবেন, কোরআন সুন্নাহ আলোকে নিজের শরীর বন্ধ কিভাবে করবেন, জিন থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, আর জাদু থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, সকল বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। চাইলে এক এক করে দেখে আপনি এটা সমস্যার সমাধান নিজে করে নিতে পারেন। তো আসুন আমরা এই নিয়মগুলো জানার পরে আপনার নিজে রুকাইয়া করব অথবা কোরআন সুন্নাহ আলোকে নিজেই চিকিৎসা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।